রনি ভাই, সে কি জানতে পাই রসের রসিক না হলে।
ভাই ভাই,
এই গানটা গায়ে তো শিমু অস্থির করে ফেলাইছে, বুঝছেন?
হ্যাঁ হুম হুম,
পুরা দর্শক খালি লালন গীতি শুনতে যাচ্ছে শিমুর কণ্ঠে।
আবারও সমস্যা কি, লালন গীতের অভাব নাই আমাদের কাছে, আর শিমু আপা অনেক গান
আবারও হ্যাঁ,
আরে লালন গীতের খনি, এটা খনি খনি।
পারে।
তাই নাকি?
জি জি,
তো আজকেও একটা লালন গীতি হয়ে যাক।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে শিমু আপু, শরীর ভালো আছে তো?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ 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 হ্যাঁ, সবই ভালো আছে।
হ্যাঁ, মন ভালো আছে তো? ঠিক আছে।
করি মানে গাম ছাড়েনা মদনে, মদনে প্রেম রসিকা হব কেমনে, বলো প্রেম রসিকা হব কেমনে।
বাবা।
করি মানে গাম ছাড়ে না, করি মানে গাম ছাড়ে না মদনে, মদনে প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে। এই দেহেতে মদন রাজা করে গাজানি, করে দেয় করবে বলে দেয় হুজরি। এই দেহেতে মদন রাজা আরে করে দেয় করবে বলে দেয় হুজরি। মদন গো দুষ্ট ভারী করে সে তো সুলজানি, মদন গো দুষ্ট ভারী করে সে তো সুলজানি। আবার করে মুন্সিগিরি, আবার করে মুন্সিগিরি গোপনে গোপনে প্রেম রসিকা হব কেমনে, বলো প্রেম রসিকা হব কেমনে, কেমনে।
আরে তোর দিয়া তোর ধরা ধরি একই কারখানা, আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না। তোর দিয়া তোর ধরা ধরি একই কারখানা, আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না। তোর রাতুরি করে সাধুরা পালাই ডরে, তোর রাতুরি করে সাধুরা পালাই ডরে, নিয়ে যায় শূন্য ঘরে, নিয়ে যায় শূন্য ঘরে, কোনখানে কোনখানে প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে কেমনে। আরে লালন সাইজে বিনয় করে সিরাজ সাইজের পায়, স্বামী মারিলে লাথি নালিদা নাই কোথায়। লালন সাইজে বিনয় করে সিরাজ সাইজের পায়, স্বামী মারিলে লাথি নালিদা নাই কোথায়। স্বামী মোর প্রাণপতি কি দিয়া রাখবো রাতি, স্বামী মোর প্রাণপতি কি দিয়া রাখবো রাতি, কেমনে হব সতী, কেমনে হব সতী, চরণে চরণে প্রেম রসিকা হব কেমনে, বলো প্রেম রসিকা হব কেমনে কেমনে। পরিমাণ কাম ছাড়ে না, পরিমাণ কাম ছাড়ে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে, বলো প্রেম রসিকা হব ওরে কেমনে।
ভাই সেই সেই গান, অস্থির, ফুল অস্থির,
অস্থির
সেই গান কি গান ভাই?
সেই সেই সুপার সুপার ডুপার হিট।
ও জি জি জি, বুঝাই কইন একটু।
হ্যাঁ বুঝাই করেন, মারেন না। যাই হোক দর্শক বন্ধুরা, কেমন লেগেছে শিমুর কণ্ঠে লালন গীতি? যদিও আগের বার ভালো লেগেছে বলে আবারও গাওয়াইলাম লালন গীতি। রনি ভাই, আপনি কি লালন গীতি পারেন?
ভাই ভাই গান তো পারি, এক কলি হলে ঠিক আছে।
এক কলি শোনান না। এক কলি, হ্যাঁ এক কলি
আমাকে কি বাজান লাগবে?
বাজান, একটু সাথে বাজান।
হ্যাঁ, শিল্পীর কাছে শুনে।
না না বাজান দেই সব জ্বালা।
আচ্ছা।
গুরুগত না হইলে প্রেমের প্রেমিক না হইলে সে ধন কেউ পায় না রে, বিনা কার্যে ধন উপার্জন। গুরুগত না হইলে প্রেমের প্রেমিক না হইলে, গুরুগত না হইলে প্রেমের প্রেমিক না হইলে সে ধন কেউ পায় না রে, বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে, বিনা কার্যে ধন উপার্জন।
বাবা দারুণ, সুপার।
করিতে পারে বিনা কাজে ধন্যবাদ।
এক স্কুলে দশজনা পড়ে, গুরু মনে এই বাসনা সব সমান করে, এক স্কুলে দশজনা পড়ে, গুরু মনে এই বাসনা সব সমান করে, পিছে এসে আগে গেল,
পিছে এসে আগে গেল,
পিছে এসে আগে গেল পরীক্ষাতে পাশ করে, বিনা কার্যে ধন উপার্জন কে করিতে পারে, বিনা কার্যে ধন উপার্জন।
বাহ বাহ, অসাধারণ, ধন্যবাদ ধন্যবাদ রনি ভাই, <laughs> Thank you thank you.
সুন্দর সুন্দর।
ঢোল বাদক ভাই, কার কণ্ঠে ভাল লাগছে গান বলেন তো?
জি ভাই, শিল্পী দুইজনই ভাই আজকে 150 150।
150? এ মার কাছে 100, আপনি 150 দিলেন কই থেকে?
ভালো লাগছে তাই বিদায় 50 পার করে দিছি ভাই,
না না না, আপনি মনে হয় ঘুষ খান।
ওই 50 বাইতেন দিয়েছে।
হ্যাঁ, ভাবির থেকে নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও
দোয়া করেন।
মুরগি বেচা,
মুরগি বেচা। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আমরা শিমুর কণ্ঠেও লালন গীতি শোনালাম, আমাদের দোতারা বাদক রনি ভাইয়ের কণ্ঠেও গান শোনালাম। উনি তো সারা জীবন বাজাই, আজকে লালন গীতি শোনালাম। কার কণ্ঠে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আমাদের রনি ভাই শিল্পী না, তারপরে একটু কমেন্ট করবেন, উনি উৎসাহিত হবে গান গাইতে, উনি তো খালি বাজাই। শিমু আপু, তুমি এরকম মন মরা হয়ে থাকো কেন বলো তো?
হ্যাঁ ভাইয়া,
দর্শকদের বলো, দর্শক কমেন্ট করে।
এমনি
ওই যে একটা পুলিন বেচা
এমনি
এমনি ছোট মানুষ তো দর্শক কিছু বোঝে না, বুঝছেন?
ফিডার খায়।
এটা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
যাই হোক দর্শক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি।
বেশি হয়ে গেছে।
তবে বিদায় নেওয়ার আগে একটি কথা আবারও বলে যাই, যারা মটকা মিডিয়া দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না তাদেরকেও বলছি, অবশ্যই মটকা মিডিয়াটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও সুন্দর সুন্দর গান মটকা মিডিয়ার পরিচালক আপনাদের দেওয়ার চেষ্টা করবে। যদি পকেটে টাকা না থাকে গান আসে না, মানে ভাই ঠিক বলি না? এটা বাস্তব কথা। এখন সব শিল্পীরাই মানে সংসার চালাতে হয় তো সবাই জানে, এটা কিছু করার নাই। ইউটিউব থেকে যা আর্নিং হয় সেই আর্নিং দিয়ে ইনাদেরকে নিয়ে আসে। যাই হোক, আপনারা যদি ভিডিও বেশি বেশি দেখেন, বেশি বেশি শেয়ার করেন, অবশ্যই আরও বেশি বেশি গান উপহার পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। রনি ভাই, আল্লাহ হাফেজ।